অবশেষে ১৯টি পাবলিক বিশ্ববিদ্যালয় নিয়ে এবারের গুচ্ছ ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। গত ১ ডিসেম্বর প্রথম আলো পত্রিকায় প্রকাশিত একটি খবরের ভিত্তিতে আমরা ইনফরমেশনটি তোমাদেরকে দিচ্ছি। তো আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে দেশের ১৯টি সাধারণ এবং বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ২০২০-২১ সালে গুচ্ছ পদ্ধতিতে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং এই গুচ্ছ পরীক্ষাটা মানবিক, বাণিজ্য এবং বিজ্ঞান তিনটি বিষয়বস্তুর উপর ভিত্তি করে পরীক্ষা হবে। এবং অবশ্যই এখানে আমি একটু স্পষ্ট করে বলি যে মানবিক, বাণিজ্য এবং বিজ্ঞান তিনটা আলাদা আলাদা সেকশনে আলাদা আলাদা তিনটা পরীক্ষা হবে। উল্লেখ্য, বাংলাদেশের যে ৬০টি কৃষি বিশ্ববিদ্যালয় আছে যারা গতবার থেকেই কিন্তু গুচ্ছ পদ্ধতিতে পরীক্ষা নিচ্ছে এবং এই ৬০টি কৃষি বিশ্ববিদ্যালয় এবারও গুচ্ছ পদ্ধতিতে ভর্তি পরীক্ষা নেবে, কিন্তু এর সঙ্গে আরও ১৯টি পাবলিক এবং বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় যুক্ত হয়েছে যারা করোনা পরিস্থিতির কারণে গুচ্ছ ভর্তি পরীক্ষা পদ্ধতি আয়োজন করছে। গুচ্ছ পদ্ধতিতে ভর্তি পরীক্ষা নেওয়ার বিষয়ে সাধারণ এবং বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্যদের সঙ্গে ইউজিসির এক মত বিনিময় সভায় গত ১ ডিসেম্বর মঙ্গলবার চূড়ান্তভাবে এই সিদ্ধান্ত গৃহীত হয়। যদিও গত ২৬ ফেব্রুয়ারি পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো তিনটি গুচ্ছ পদ্ধতিতে, অর্থাৎ যে তিনটা গুচ্ছ সায়েন্স, আর্টস, কমার্স, তিনটা গুচ্ছ পদ্ধতিতে পরীক্ষা নিতে পারে এই ব্যাপার নিয়ে একটা সিদ্ধান্ত হয়েছিল। যদিও সেইখানে ধারণা করা হচ্ছিল যে বাংলাদেশের সবগুলো পাবলিক বিশ্ববিদ্যালয়ে অংশগ্রহণ করবে, কিন্তু শেষ পর্যন্ত ডিসিশন হয়েছে যে ১৯টা পাবলিক বিশ্ববিদ্যালয় এই গুচ্ছ পরীক্ষায় অংশগ্রহণ করছে। গুচ্ছ পরীক্ষায় অংশগ্রহণ করা প্রসঙ্গে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য মিজানুর রহমান বলেন, উপাচার্যদের সমন্বয়ে গঠিত কেন্দ্রীয় ভর্তি পরীক্ষা কমিটি এ গুচ্ছের ভর্তি পরীক্ষার পদ্ধতি নির্ধারণ করবে। কমিটি ভর্তি পরীক্ষা নিয়ে শিক্ষার্থীদের একটি স্কোর দেবে। এই গুচ্ছের বিশ্ববিদ্যালয়গুলো নিজ নিজ শর্ত এবং চাহিদা উল্লেখ করে শিক্ষার্থী ভর্তি বিষয়ে পত্রিকায় বিজ্ঞাপন প্রকাশ করবে। স্কোর নিয়ে বিশ্ববিদ্যালয়গুলো শিক্ষার্থী ভর্তি করবে, এজন্য আলাদা করে কোনো ভর্তি পরীক্ষা নেওয়া হবে না। অর্থাৎ মিজানুর রহমান স্যারের এই কথাটার মেইন যে তাৎপর্য সেটা হচ্ছে যে ১৯টা বিশ্ববিদ্যালয় গুচ্ছ পদ্ধতিতে ভর্তি পরীক্ষা নিলেও তারা প্রত্যেকটা পাবলিক বিশ্ববিদ্যালয় কিন্তু আলাদা আলাদা করে তাদের বিভিন্ন ডিপার্টমেন্টে বা বিভিন্ন ইউনিটে ছাত্রছাত্রী ভর্তির ন্যূনতম যে যোগ্যতা সেটা সম্পর্কিত একটি সার্কুলার দেবে এবং তার উপর ভিত্তি করে যারা তোমরা পরীক্ষা দেবে তোমাদেরকে বিশ্ববিদ্যালয়ে চয়েস করতে হবে বা এরকম একটা সিস্টেম থাকবে যে ওর উপর ভিত্তি করে গুচ্ছ পরীক্ষায় যে তোমার যে ফলাফলটা আসবে তার উপর ভিত্তি করে একটা সমন্বয় করে তুমি হয়তো একটা বিশ্ববিদ্যালয়ে ভর্তির সুযোগ পাবে। অর্থাৎ এটা এমন না যে তুমি মেধা তালিকায় প্রথম হয়েছো কিন্তু সেক্ষেত্রে তুমি সিলেট শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে কিন্তু কম্পিউটার সায়েন্স বিভাগে ভর্তি সুযোগ নাও পেতে পারো। কেননা যদি শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এটা উল্লেখ করে দেয় যে তাদের ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এই তিনটাতে এ+ থাকতে হবে এবং সেক্ষেত্রে তুমি মেধা তালিকায় প্রথম হওয়া সত্ত্বেও তোমার যদি এই তিনটার কোনোটাতে প্লাস না থাকে তাহলে তুমি চাইলেও কিন্তু শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে কম্পিউটার সায়েন্সে ভর্তি হতে পারবে না। জাস্ট একটা এক্সাম্পল হিসাবে আমি তোমাদেরকে বললাম। অর্থাৎ ব্যাপারটা হচ্ছে এটাই যে তোমার মেধা তালিকার উপর ভিত্তি করে বিশ্ববিদ্যালয়ের রিকোয়ারমেন্টের সাথে যদি তোমার কোয়ালিফিকেশনটা ম্যাচ করে তাহলেই তুমি ওই বিশ্ববিদ্যালয়ের ওই নির্দিষ্ট সাবজেক্টে ভর্তি হতে পারবে, অন্যথায় তোমাকে অন্য কোনো বিশ্ববিদ্যালয়ের অন্য কোনো সাবজেক্ট বা ওই বিশ্ববিদ্যালয়ের অন্য কোনো সাবজেক্ট চয়েস করতে হবে। তো এই যে ১৯টা বিশ্ববিদ্যালয়, যে বিশ্ববিদ্যালয়গুলো একটা গুচ্ছ পরীক্ষার মাধ্যমে অংশগ্রহণ করতে যাচ্ছে, তো এই ১৯টা বিশ্ববিদ্যালয় কোন কোন বিশ্ববিদ্যালয় এই ১৯টা বিশ্ববিদ্যালয়ের মধ্যে আছে সেগুলো একটু আমরা দেখে নিই। তো এবারের গুচ্ছ পরীক্ষায় যে সমস্ত বিশ্ববিদ্যালয়গুলো আছে তাদের মধ্যে আছে ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সিলেট, খুলনা বিশ্ববিদ্যালয়, হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, মৌলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, কুমিল্লা বিশ্ববিদ্যালয়, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়, যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, বরিশাল বিশ্ববিদ্যালয়, রাঙামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, রবীন্দ্র বিশ্ববিদ্যালয়, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ডিজিটাল ইউনিভার্সিটি, শেখ হাসিনা বিশ্ববিদ্যালয়, বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিব বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়। তো যে ইনফরমেশনটি আমরা গুচ্ছ ভর্তি পরীক্ষার বিষয়ে তোমাদেরকে জানালাম, এই ইনফরমেশনটি আমরা ১ তারিখ অর্থাৎ ডিসেম্বরের ১ তারিখে প্রকাশিত প্রথম আলো পত্রিকার উপর ভিত্তি করে তোমাদেরকে বললাম এবং এই খবরটির সত্যতার জন্য আমরা প্রথম আলো লিঙ্ক আমাদের ডিসক্রিপশনে দিয়ে দিলাম। তোমাদের যদি আরও বিস্তারিত দেখার প্রয়োজন মনে করো তোমরা, তাহলে প্রথম আলোর লিঙ্কে ঢুকে তোমরা দেখে নিতে পারো এবং অবশ্যই এই ভিডিওটি তৈরি করাতে সাহায্য করায় আমরা প্রথম আলোকেও ধন্যবাদ জানাচ্ছি। আশা করছি সবার ভিডিওটি অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং পরবর্তীতে গুচ্ছ ভর্তি পরীক্ষার আরও আপডেট বিষয়াবলী নিয়ে যদি কোনো তথ্য আমাদের কাছে আসে তাহলে তোমাদেরকে অবশ্যই আমরা খুব তাড়াতাড়ি সেটা জানিয়ে দেবো। ধন্যবাদ সবাইকে।